যে কারণে শোকজ করা হয় সিলেটের ডিসি সারওয়ার আলমকে। সিলেটের জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ সারওয়ার আলমকে শোকজ করেছেন আদালত। আগামী 15 কার্যদিবসের মধ্যে তাকে লিখিত জবাব দেওয়ার নির্দেশও দেন আদালত। আদালত সূত্রে জানা গেছে, the Sylhet Khajanchibari international school and কলেজের দুই শিক্ষক ও ভাইস প্রিন্সিপালকে বহিষ্কারকে কেন্দ্র করে করা এক রিটের পরিপ্রেক্ষিতে এ শোকজ নোটিশ পাঠানো হয়েছে। আজ সোমবার 15 সেপ্টেম্বর নোটিশটি মোহাম্মদ সারওয়ার আলমের হাতে পৌঁছাতে পারে বলে জানা গেছে। এর আগে বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর দুপুরে সিলেটের সিনিয়র সহকারী জজ আদালত এ শোকজ জারি করেন। শোকজের চিঠিতে বলা হয়, Sylhet Khajanchibari international school and কলেজের সিনিয়র শিক্ষক আবেদা হক ও মোহাম্মদ রুকন উদ্দিন প্রতিষ্ঠানের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক কোনো ধরনের নিয়োগপত্র বা পদোন্নতি ব্যতীত স্বপ্রণোদিতভাবে জোরপূর্বক এই প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপাল ইনচার্জ এর দায়িত্ব গ্রহণ করে বিশ্ববিদ্যালয় কর্মরত অন্যান্য শিক্ষকদের ভাইস প্রিন্সিপাল হিসেবে তাকে অভিনন্দন জানাতে বাধ্য করেছেন। এছাড়া প্রতিষ্ঠানের নিজস্ব ওয়েবসাইটে পদবি হালনাগাদকরণ সহ বহুল প্রচারের জন্য সিলেটের স্থানীয় দৈনিক পত্রিকায় প্রেস রিলিজ প্রচার করেছেন, যা খাজাঞ্চিবাড়ি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সার্ভিস রুলস এবং রেজুলেশন এর সম্পূর্ণ পরিপন্থী। গত মঙ্গলবার 9 সেপ্টেম্বর সকালে তারা সিলেটের প্রথম English medium school the Sylhet Khajanchibari international school and কলেজে প্রিন্সিপাল হিসেবে একজনকে দায়িত্ব দেওয়া হয়। পরে স্কুলের দুই শিক্ষক ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ও ভাইস প্রিন্সিপালের দায়িত্ব নেন নিজ উদ্যোগে। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, ঢাকা।